Good morning, single mother Deblina's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে বুধবার, আজকে ব্লগ শুরু করছি। কালকে কোনো ব্লগ করতে পারিনি, কারণ তোমার সারা দিনটা ওই মায়ের কোথায় টেস্ট হবে কি হবে এসব নিয়ে কেটেছে। আজকে নিয়ে যাচ্ছি টেস্ট করাতে। আজকে হচ্ছে তোমার সারা দিনের ব্যাপার, মানে এখন যাব ব্লাড দেবো, তারপরে ইউএসজি হবে, তারপরে এক্স রে হবে, ইকোকার্ডিওগ্রাফি হবে, সমস্ত কিছু হবে। আর গরমটাও সেরম রেখেছে। এখন বেরিয়ে যাচ্ছি, কখন ফিরবো ঠিক জানি না। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, সবাই সাথে থেকো, পাশে থেকো। কাজটা করে আসি, কারণ খুব তাড়াতাড়ি অপারেশনটা করাতে হবে। মায়ের ব্যথাটা বাড়ছে দিনে দিনে, তো অপারেশনটা করিয়ে নিতে হবে। আজকে যদি রিপোর্ট পেয়ে যাই কালকেই ডাক্তারকে দেখাবো। তো ওয়ান মান্থ তো হয়েই গেল মায়ের, তো এরপরে অপারেশনটা করিয়ে নিতে হবে। তো এই যে মাও রেডি হয়ে গেছে, আর মায়ের একটু টিফিন নিয়ে নিয়েছি, কারণ এখন ব্লাড টেস্টেও কিছু খেতে পারবে না, ইউএসজিতেও কিছু খেতে পারবে না। ইউএসজির পরে একটু কিছু খেয়ে নেবে, দিয়ে ইকোকার্ডিওগ্রাফি আর ইয়ে হতে হতে প্রায় একটা বেজে যাবে, তো কিছু তো খেতে হবে। তো ওইগুলো হয়ে গেলে ওটা খাওয়ার জন্য একটা রুটি নিয়ে নিয়েছি, আর রাস্তা থেকে একটা মিষ্টি নিয়ে নেবো, তাহলে মা ওটা খেতে পারবে। আর আমি তো বাইরে যা হোক কিছু খেতে পারবো, কিন্তু মা কিছু খেতে পারবে না, ওই জন্য মায়ের একটা রুটি করে নিয়েছি আমি। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি আবার আসছি পরে। এবার বেরিয়ে পড়ি, অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে আটটায় যাওয়ার কথা, নটা বাজতে যায়। তো চলো, এ দেখো বেরিয়ে পড়েছি মা মেয়ে। মায়ের শরীরটা ভীষণ খারাপ লাগছে বলছে, ওই জন্য মুখ চোখের অবস্থাও খুব খারাপ। তবে কি করবো, টেস্টগুলো তো করাতে যেতেই হবে বলো, এই জন্য বেরিয়ে পড়েছি। আর গরমের জন্য আমারও শরীরটা ভালো লাগছে না। তো চলো টেস্টগুলো করিয়ে আসি, তারপরে তোমাদেরকে বলছি। সেন্টারে পৌঁছেও গেছি, দিয়ে এই যে মায়ের ব্লাড নেওয়া হচ্ছে, তোমার ব্লাড টেস্টটা এখানে করিয়ে একবারে বিল করিয়ে যাব মেন সেন্টারে, ওখানে বাকি টেস্টগুলো করাতে।
এখানে ব্লাড টেস্ট আর ইসিজিটা হয়ে গেছে, বাকি এখন যাচ্ছি আরেকটা সেন্টারে, মানে এরই হেড সেন্টারে, ওখানে বাকিগুলো হবে, ইউএসজি, ইকো আর এক্স রে, এই তিনটে হবে। তো এখন বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি। চলো ওখানে কাজটা করলে মোটামুটি আজকের মতো কাজটা শেষ হবে।
কিরম গরম লাগছে দেখেছো? ফিরে চলে এসছি। মায়ের আলট্রা ইউএসজিটা হয়ে গেছে, ইসিজিটা হয়ে গেছে, আর এক্স রেটা হয়ে গেছে। ইকোটা দুটোর সময় ডাক্তারবাবু আসবেন, তো এখন সাড়ে দশটার সময় হয়ে গেল। এখন থেকে দুটো পর্যন্ত বসে থাকার কোনো মানে হয় না। কাছে ঘর যখন চলে এলাম, ভাত টাত খেয়ে মা একদম দেড়টা দুটোর দিকে যেতে পারবে। আমরা দুজনেই ভাত টাত খেয়ে তাহলে যেতে পারবো, এর জন্য চলে এলাম। বাকি মোটামুটি সব হয়ে গেছে, ব্লাড টেস্টও হয়ে গেছে, শুধু ওটা হলে আজকে বিকেলে, কাল সকালে রিপোর্টগুলো নিয়ে ডাইরেক্ট ডাক্তারবাবুর কাছে যাব। যত তাড়াতাড়ি অপারেশনটা করা যায়, মায়ের ব্যথাটাও হচ্ছে তো, মা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। মানে মাকে যদি এখন দেখো, তোমাদের দেখাবো আজকে, দেখলেই বুঝতে পারবে সেই মা আর এই মার মধ্যে কত পার্থক্য। মানে এতটা দুর্বল হয়ে গেছে, একটুখানি বসে থাকতে পারছে না, আর প্রচুর ওয়েট লস হয়ে গেছে। মানে এখন হয়তো তোমার আমি দশ দিন আগে যখন সুগার টেস্ট করালাম, আমার টেস্ট করালাম, তখনই দশ কেজি ওজন ওয়েট লস হয়েছে, দশ কেজি ওজন কমে গেছিলো। এবার এখন আরও এই দশটা দিনে মনে হচ্ছে আরও তিন চার কেজি হয়ে গেছে, মানে এতটা রোগা হয়ে গেছে। তো এবার অপারেশনটা খেতে পাচ্ছে না না, ওর জন্য আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছে। তো এই জন্য যত তাড়াতাড়ি এটাকে অপারেট করা যায়, আজকে ইউএসজিতে বললো ইনফেকশন নেই, তো এবার ডাক্তারবাবু রিপোর্টটা দেখে কি বলেন সেটাই সবাই প্রে করো যেন ভালোভাবে সমস্ত কিছু হয়ে যায়। আর সকাল থেকেই মনটা ভীষণ খারাপ ছিল, কারণ এইসব কাজ সত্যি কথা বলতে জীবনে ফার্স্ট করছি, আবার পাশে কাউকে পাচ্ছি না। মানে সুমন থাকলে যে ভরসাটা বা বাপি থাকলে যে ভরসাটা ডিসিশন নিতে, তো সেগুলো কোথাও গিয়ে খুব খুব কষ্ট হচ্ছিলো। সকালবেলা সকালবেলা তো খানিক একটু সুমনের কাছে কেঁদেই নিলাম যে কি বলেছিলে যে ভীষণ ভালো রাখবে, আজকে দেখো কি পর্যায়ে আমি আছি, কি অবস্থায় আমি আছি। তো সেই জায়গা থেকে দিয়ে যাই হোক সমস্ত কিছু করিয়ে মোটামুটি নিয়ে আসতে পারলাম, মনের জোর নিয়ে বাকিটাও পারবো। অপারেশনটা ঠিকঠাক করে হয়ে গেলে অনেকটা শান্তি পাবো। মাও ভীষণ ভীষণ টেনশন করছে, কেন জানি না, ভীষণ টেনশন করছে অপারেশনটাকে নিয়ে। তো যাই হোক তাড়াতাড়ি করে যেন করিয়ে নেবো। শুক্রবার দেখাবো বলেছিলাম, তো না কালকেই দেখিয়ে নেবো, কাল বৃহস্পতিবার আছে, দেখিয়ে নেবো যত তাড়াতাড়ি ডেট দেয়। তো ডেট দিলে একবারে কালকে যদি ডেটটা ডাক্তারবাবু দিয়ে দেয় তাহলে একবারে নার্সিংহোমে গিয়ে বুক টুক করে একবারে আসবো কালকে। কালকের যা কালকের কাজটা একদম ঝামেলাটা মিটিয়ে দেবো। এবার যবে অ্যাডমিট ফ্যাডমিট হতে বলবে সেটা দেখা যাবে। তো চলো একটুখানি বসি, প্রচণ্ড গরম আজকে, মানে কাল থেকে যে কী মারাত্মক গরম রাখা শুরু করেছে আমি, আর আমাকে তো প্রচণ্ড গরম লাগছে দেখেছো।
তো চলো একটুখানি বসি, মা ওদিকে রান্না করছে, কি রান্না করছে না করছে তোমাদেরকে দেখাবো। একটুখানি আগে বসে নিয়ে, হ্যাঁ। আর টিফিন খেয়ে নিয়েছি এসে, ওখানে আর কিছু খাইনি। মাও এসে রুটিটা খেলো, আমি একটা ব্রেড খেয়ে নিলাম, হয়ে গেছে। এখন আর আপাতত খাওয়া। এবার স্নান টান, মা স্নান করবে, ইউএসজি হয়েছে তো মা স্নান করবে। বেটুকের জন্য বললাম আমি স্নানটা করিয়ে দিই, আমি বললাম করিয়ে দাও, আর দিয়ে নিজে স্নানটা করে নাও, ফ্রেশ হয়ে নাও, তারপরে আমি করব। চলো আসছি, একটু বসি। এই দেখো বলছিলাম না কেমন হয়ে গেছে, দেখো চিন্তা করে করে কেমন একটা হয়ে গেছে, মানে চোখ এক হাত ঢুকে গেছে, তোমার চোখটা যেন সেই গভীরে চলে গেছে পাতালে। সে কি বিভৎস দেখাচ্ছে মাকে, সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। একে তাড়াতাড়ি অপারেশনটা করতে পারলে আমার শান্তি। দেখো কেমন দাঁড়িয়ে আছে, হাসি টাসি সব ভুলে গেছে, যে কিসের এত ভয়, কিসের টেনশন হচ্ছে ওই জানে বাবা।
ভয়ে ভয়ে মরে রে মা।
হ্যাঁ একদম। তোমরা একটু কমেন্ট করে দিও তো যে টেনশন না করে, খুব টেনশন করছে আজকাল, কেঁদে ফেলছে এত টেনশন করছে। ওর শুধু টেনশন, ওর কিছু হয়ে গেলে আমার কি হবে, এইটা সব থেকে বড় টেনশন নাকি? হ্যাঁ দেখো, দেখেছো ওর টেনশনটা কোন জায়গায়, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে। চলো আসছি, বসি একটুখানি। এখানে বসেছে, বেটুকে বাথরুমে দিয়ে এসছে, একটু বসি, ঘামটা একটু শোকালো। এটা মনে হচ্ছে বেটুর ঝোল হচ্ছে, মাছের ঝোল। না এটা মায়ের হচ্ছে, বেটুর না, বেটুরটা এখনো হয়নি, হবে। এই যে সব ভাজা ভাজি আছে, এই যে পোস্ত হবে, উচ্ছে আলু ভাজা, আমাদের মাছের ঝোল আর ভাত। এই হ্যাঁ দেখো তোমাদের হিয়া কেমন স্নান করছে দেখো।
এই দেখো নিজে নিজে জল ঢালতে পারে, জল।
ওদিক হলেই গরমে একদম অবস্থা খারাপ। ওই যে দেখালাম একটু স্নান করছে, ওরকম টবে বসে স্নান করে। মায়েরও প্রায় রান্না হয়ে গেল, বেটুরটা হলেই হয়ে যাবে, সবই তো হয়ে গেছে। শুধু মায়ের বাটির পোস্তটা একটুখানি দু সেকেন্ডের মতো একটু গরম করে ফুটিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। রান্না বান্না complete. গরমটা প্রচণ্ড আছে আজকে, যে সবারই তো কষ্ট হচ্ছে। কালকে জানো না রুটি আর তরকারি করে বেটুকে আর মাকে খেতে দেওয়ার পরে আমার নাইটিটার মানে চেপড়ালে জল বেরোবে, এত গরম। দিয়ে আবার সঙ্গে সঙ্গে স্নান করতে একটুখানি আরাম লাগলো। চলো, মেঘলা মেঘলা হাওয়া কেমন একটা হয়ে আছে ওয়েদারটা। চলো আবার আসছি একটু পরে। স্নান করে খাওয়া দাওয়া করে মা মেয়ে বেরিয়ে পড়েছি আর একবার। প্রচণ্ড গরম লাগছে, রোদের মধ্যে যেতে এত কষ্ট হচ্ছে না, মনে হচ্ছে যাব না, এসিটার মধ্যেই থাকি, কিন্তু যেতেই হবে। এটা করিয়ে নিলে মোটামুটি শান্তি, আর কিছু রিপোর্ট বাকি নেই। এটা খোলো তো। তো চলো এখন যাই, এটা করিয়ে আসি। দুটো বাজতে পৌনে দুটো মতো বাজে, দুটোর মধ্যে আশা করতে চাচ্ছি পৌঁছে যাব।
বাইরে তাও হাওয়াটা দিচ্ছে, রোদটা থাকলো, আর ঘরেও তো বিভৎস গরম আছে। চলো, কত যে ছুটতে হচ্ছে, এরপরে যে আরো কত ছুটতে হবে যতক্ষণ না অপারেশনটা হচ্ছে।
ফালতু কথা।
তো চলো এবার টোটো পাই কিনা বা দুপুরবেলার সময় টোটো নিয়ে যাই, ফিরে আসি, তারপর কথা হচ্ছে। ওখানে আর ভিডিও ভিডিও কিছু করছি না, ঘুরে আসি, তারপরে একবারে ক্যামেরা অন করব। চলো,
রাস্তা পুরো ফাঁকা, পাখি একটা, কুকুর একটা, এগুলো হচ্ছে আমাদের রাস্তার সঙ্গী সাথী।
কেউ বেরোয়নি।
ধু ধু করছে এই গরমে, কে বেরোবো বলো তো? আমাদের কাজ আছে বলে বেরোনো। Good afternoon. এসে একটুখানি বসেছিলাম, দিয়ে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মানে এক তো গরম, তারপরে কি হচ্ছে একবার এসিতে ঢুকছি বেরোচ্ছি, এই জন্য প্রচণ্ড। সকাল থেকে সাড়ে আটটা থেকে শুরু হয়েছে, পৌনে নটা থেকে শুরু হয়েছে তোমার এই বিকেল পর্যন্ত, সাড়ে তিনটে চারটে পর্যন্ত প্রায়। মানে এত মাথা যন্ত্রণা করছে, একটু বাম লাগালাম, দিয়ে বামটা আবার চ্যাটচ্যাট করছে, দিয়ে আবার মুখ ধুলাম, দিয়ে একটুখানি চা খেলাম, গিয়ে এখন যেন একটুখানি কম আছে, তাও এখন প্রচণ্ড মাথা ব্যথা আছে। তো আর মাও সকাল থেকে আজকে চা একদম খায়নি, কারণ তোমার ওই ইয়ে করতেও তো টেস্ট করার জন্য চাটা মানা ছিল, তো ওই জন্য চা খায়নি। এখন বললাম একটু চা আর একটা বিস্কুট দিয়ে খাও, কারণ অনেকক্ষণ হয়ে গেছে তো তোমার পেটটা খালি হয়ে যাবে, তো এখন খাও, সন্ধ্যেবেলা একটু শুকনো মুড়ি খাবে। তো এখন ওই জন্য মা চাটা খেতে গেল আর ওই টিভি দেখবে। আমিও এখন একটু ওই বাইরে যাব, গরম করছে খুব, বাইরে গিয়ে একটুখানি বসবো, বসে তারপরে ঘরে আসবো। ভালো লাগছে না একদম, শরীরটা সকাল থেকে খুব যাচ্ছে। আবার কালকে ডাক্তারের কাছে যাব, ডেটটা নেব, আর আর হচ্ছে না, এবার ওকে ইয়ে করতেই হবে। কালকেই একদম ডাক্তারের কাছে যাব, ডাক্তার কাল ওখানে বসবেন কিনা আজকে জেনে নেবো সন্ধেবেলা, দিয়ে কালকে যাব। তো চলো এবার একটু বাইরে গিয়ে বসি, তারপরে আবার আসছি।
আমার মুখ চোখগুলো দেখলে বুঝতেই পারছো যে কতটা মাথা যন্ত্রণা করছে। এই যে বাইরে বসেছি, হাওয়া দিচ্ছে, তাও একটু ভালো লাগছে, কিন্তু মাথাতে যন্ত্রণাটা হয়েও যাচ্ছে। চা খেলাম, ভাবলাম একটুখানি যদি কমে, না দেখছি আবার শুরু হয়েছে ব্যথাটা। এখানে ওই যে মা দাঁড়িয়ে আছে,
আর জেঠিমাও আছে, সবাই মিলে ওই একটু কথা বলছি যাতে মনটাকে একটু ডাইভার্ট করা যায় আর যাতে ব্যথাটা ইয়ে না হয়। না হলেই না ঘরে একা বসে থাকলেই মাথাটা যন্ত্রণা করছে, আর একা বসে থাকলেই শুধু মনে হচ্ছে ফোনটা দেখি, আর ফোন দেখলে তো আরও বেশি মাথা যন্ত্রণা করছে। তো ওই জন্যই আর বসলাম না। তো চলো একটুখানি বাইরে বসি আর ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আজকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর সবাই ভালো থেকো। চলো টাটা।